তোমরা ওয়াজ সিয়াদ দুয়া তাবি ফতোয়া ফরাইজ মাসালা মাসাইল হ্যাঁ সব দাওয়ত পত্র সব করে নিয়ে যাবে আমি সব একে দিয়ে দিচ্ছি আল্লাহর মজি ছেলে আমার কামেল বুঝলে উপযুক্ত আল্লাহর মজি বুঝলে তোমরা নিয়ে যাবে বলে আব্বাসকে আমি সব দিয়ে দিচ্ছি আল্লাহর মজি কথা বুঝতে পারছেন না হ্যাঁ আল্লাহ আপনারা নিয়ে থাকবেন বলে পীর নেই তো পীর নেই তো ফুরবাসি কি ফুরবাসি পীরের কারখানা ফুরবাসি পীরের কারখানা তুমি চিন্তা করনি পীর ফুরবাসি পীর নেই বহু তার মধ্যে কেউ গো দুনিয়া থেকে চলেও গেছে যারা এই কাজ করতে গেছে ফুরবাসি তার মধ্যে কেউ গো দুনিয়া থেকে চলে গেছে এনতে কাল হয়ে গেছে বুঝলে কথা

আল্লাহ বলছেন তাদের কবরে খাবার দরকার হয় খাবার দরকার হয় আমি আল্লাহ তাদের কবরে খায় তো যারা খায় তারা মারানা যেন তো কি গো কত কেন কেন আপনাদের খাওয়া লাগে না লাগে না হ্যাঁ গো আপনাদের খাওয়া লাগে না আপনার মরানা জেনে তো আল্লাহ বলেন ওদের কবরে খাওয়া লাগে খাবার দরকার হয় আমি আল্লাহ ওদের কবরে রিজিক দিই खुराक দিই পুরা কবরে খায় শুনছেন তো ফাটা কপালে মৌলভী বলেছে পাইখানা গানা ফিরে কুদা পাই গানা কুদা খেলেই তো পায়খানা ফিরতে হবে নাকি কি গো খেলে পাইখানা ফিরতে হবে তো সব জায়গায় কি হবে বলে সব জায়গায় হবে যখন আমরা মায়ের পেটে মাস বাস করেছি খেয়েছি না খাইনি খেয়েছি না খাইনি গো পাইখানা ফিরেছি অনেক আম্মাজানের পেটে দুটো করে বাচ্চা আপনার দেশে হয়নি কি গো হয়নি থাইল্যান্ডে একটা মেয়ে ছেলে একসাথে তেরোটা ছেলে মেয়ে হয়েছে জার্মানি একটা মেয়ে ছেলে একসাথে বাইশটা ছেলে মেয়ে হয়েছে বুঝতে পারছেন কি বলছি এতগুলো ছেলে মেয়ে মায়ের পেটে বসে পায়খানা ফেরে ওর মায়ের পেট থাকবে থাকবে কত আমার বুঝতে পারছেন সব জায়গায় পায়খানা ফেরা যায় না বেঁচতে ফেরতে পায়খানা ফেরা যাবে কি ভাই বলুন বা ভেতরে যাবে না পেট ফেরে বুঝলে কথা আর ঠেকুর উঠবে সব হজম হয়ে যাবে জোরে বলুন সুবাহ আল্লাহ কথা আমার বুঝতে ওখানে পায়খানা করার জায়গা নেই

লাগবার বাড়ি লাফালাবি করছে এখানে কি হয়েছে আল্লাহ জানেন না ইন্দাল্লাহ আলী মম্বেজাতি সুদূর বান্দা তোর মনের খবর আমি আল্লাহ রাখি এখানে পিয়ারিয়ালিয়ার বাড়ির সামনে জসাই বস বসে অয়েশ সূর্য সকালে উঠে কোন দিকে জামে করতাম চিন্তা করছে আমি জানি জানি আল্লাহ আমি জানি জানি না কাজই পেট ধরে লাফালামি কেন করছে আল্লাহ জানি জানি আল্লা বললেন কী খবর আল্লাহ পায়খানা লেগেছে খেয়েছ তখন চুপ বলো খেয়েছো হ্যাঁ এটা পায়খানা পায়খানা ফিরবে চলে যাও বেশের পোশাক আল্লাহ খুলে নিলেন দুইজনকে আল্লাহ ফেললেন দুনিয়া একটা হলো স্মরণদ্বীপ একটা হলো জেদ্দা কত দূরত্ব বুঝতে পেরেছেন ওখানে দুজনে বলে কাদা কাদা করছেন সামান্য টুকু সাড়ে তিনশো বছর কেঁদেছে তাহলে আমাদেরকে কতদিন কানতে হবে ভাই সামান্য একটু ভুল আল্লাহ মানা করেছিলেন গাছের ফল খেয়েও না খেয়ে ফেলেছিলেন কানতে হয়েছিল কতদিন ভাই সাড়ে তিনশো বৎসর আমাদেরকে কতদিন কানতে হবে বলেন না কতদিন কানতে হবে হুশ আছে যা কাঁদবে কাঁদো দুনিয়ায় কেঁদে লাও সেখানে কোন কাঁদবার সুযোগ নেই কাঁদার জায়গা এইখানে সেখানে কেঁদে মরে গেলেও কাজ হবে না যা করবে করে লাও দুনিয়াতে কথা বুঝতেছেন কিন্তু যেদিন আল্লাহ তালা পশ্চিম দিকে সূর্য উদয় করবেন যত কাজ হবে না তাও বা দরজা বন্ধ হয়ে যাবে কথা বুঝতে পারছেন তো চাইবেন আর হবে না বন্ধ হবে যেদিন পশ্চিম দিকে সূর্য উদয় হবে তো বা দরজা বন্ধ হয়ে যাবে কেঁদে মাথা ভেঙে ফেললেও আর কবুল হবে না যা করবে করে এমন সময় করে লাও বুঝতে পারছি হেসে হেসে এই করে নষ্ট করো না নামাই নিয়ে রোজা নিয়ে থাকো আল্লাহ করো হারাম হালাল পাক না পাক যায় না যায় সমস্ত মেনে আস্তে আস্তে যাও ভাই বলছিলাম আর দরজা বন্ধ হয়ে যাবে খুব সব তো ভাই আল্লাহ আমাদের সুযোগ দিয়েছেন এখন আমরা এসে জল চাই বসে ওয়াই শুনছি ওয়াজ ওয়াজ শুনছেন কিন্তু আমল করবেন আমল আমল না করলে কিছু হবে না আমল করতেই হবে আমল করতে হবে আমাদের ডিউটি আমল করা দুজকে যাবে কে বেশ থেকে যাবে আল্লাহ ছাড়া কেউ জানেন না আপনি মনে করবেন না আমি আমল করছি চিন্তা কিসের আমি আমল করছি চিন্তা কিসের না ভুল আপনার থেকে হয়তো উসমান কি কম ইবাদত করেছেন হ্যাঁ কথা কন উসমানের নাম শুনেছেন হ্যাঁ হুজুর বললেন বাবা উসমান ও বাবা উসমান আমি তোমাকে এত ভালোবাসি বাবজি তোমার সাথে আমি একটা মেয়ে বিয়ে দিলাম শাদী দিলাম সে মেয়ে আমার এতেকাল হয়ে গেছে আল্লাহ শান ঘরে আমার মেয়ে ছিল আবার আমি তোমার সাথে তার বিয়ে দিয়েছি সে মেয়ে আমার ইন্তেকাল হয়ে গেছে বাবা উসমান আমি তোমাকে এত ভালোবাসি বাবজি যদি ঘরে হয়ে থাকতো যদি ঘরে আমার আরো মেয়ে থাকতো আবার আমি তোমার সঙ্গে বিয়ে দিতাম তাহলে কত ভালোবাসে হয়তো উসমানকে আল্লাহ নবী কত ভালোবাসেন কিন্তু কবর যে করতে কতদিন উনি কাঁদছেন এমন কাদা কাঁদছেন চোখের পানি বেরিয়ে বুক বয়ে চলে যাচ্ছে ওনার সঙ্গী সাথীরা বলছেন ভাই উসমান তুই তো অনেক কথাই বলো দুর্যোগের কথা বেঁচতে কথা আজাবের কথা গজবের কথা অনেক কথাই বলো এত কাঁদা তো কোনো যায় কেন না কবর জিয়া করতে করতে এত কাঁদো কেন হজরত উসমান বলেছিলেন আমি স্বয়ং রসুল পাক সাল্লাহ সাল্লামের মুখে শুনেছি আল্লাহর নবীর মুখে আমি নিজে কানে শুনেছি আখে রাতে যত পোল আছে ব্রিজ আছে ব্রিজ মানে বুঝতে পারছেন পোল ব্রিজ বুঝতে পারছেন যত আছে প্রথম ব্রিজ হচ্ছে প্রথম পোল হচ্ছে কবর যে ব্যক্তি কবরে না পেয়ে যাবে প্রত্যেকটা ব্রিজে প্রত্যেকটা পোল পার হয়ে যাবে না পেয়ে যাবে আমি উসমান চিন্তা করছি আমার কি হবে হয়তো উসমানকে রসুল্লাহ দুইটা মেয়ে সঙ্গে তার বিয়ে হয়েছে উসমান জিন্নু রায়ন দুইটা মেয়ে হল তার সঙ্গে দিয়েছেন তিনি কি বলছে আমার কবরে কি হবে আমার কবরে কি হবে আর আমার দেশে কবর খোলা লোক আছে না তোমার দেশে আছে উ কবর খুলতে খুলতে ওর ভেতরে বসে বসে বিড়ি খেচ্ছে হাসাহাসি করছে ঠাট্টা তামাশা করছে ওরা চিন্তা করেছে আমাদের মরণ আর হবে না আমরা শুধু কবর খুলেই যাব কবর খুলেই যাও কি ঠিকভাবে ঠিক কথা বলছি কবর যে হাসাহাসি করছে ঠাট্টা তামাশা করছে না এদের কলতি হয়ে গেছে বিরাট বড় বাঁশের সাত ওজন কলি যা যা খবরদার খুব সাবধান আল্লাহ আপনাকে ডাক কখন হবে কেউ বলতে পারে না আল্লাহ ডাক হই বুঝতে আমি তাই মাঝে মাঝে চিন্তা করছি আল্লাহ কর তুমি এখন আমায় রেখেছো তো কখন ডেকে নেবে তার ঠিক কখন তুমি ডেকে নেবে আমাকে তার কোন ঠিক নেই ঠিক নেবে ঠিক কথা এই যে মানুষ বেড়াচ্ছে ঘুরছে কথা কইছে খাওয়া দাওয়া করছে এটা হলো আশ্চর্যের কথা মরে যাওয়াটা এই এনতেকাল হয়ে যাওয়াটা আশ্চর্যের কথা না ওটা আল্লাহর হুকুম হলেই বাস বুঝলে খবরটা মানুষ এনতেকাল হয়ে যায় এক জায়গার মানুষটা আল্লাহ তারা আর এক জায়গায় দিয়ে যায় জোরে বলেছে সোহান আল্লাহ এনতেকাল বুঝলে না কথা তো ভাইজান যান ওয়াজ নসিয়াত আল্লাহ যতটুকু করাচ্ছেন শুনুন বহুত ওয়াজ শুনেছেন আমি এখানে কম ওয়াজ করেছি

সাতষট্টি বছর ৬৬ বছর বয়স হয়ে গেছে এই সাতাশ ছিয়াত্তর সাতাষত বছর বয়স হয়ে গেছে সাতাশ কুড়ি যাক আল্লাহ বা আর কতদিন লেসবেন আল্লাহ বাকি জানে জানে বুঝলেন না এসব জায়গা আবাদ করতেন আমার আব্বা জান হুজুর ঠিকনাবে ঠিক কথা এই যত দালি পাতা যুগগুনু আমার মার সাঁচা হুজুদের মরিদান ঠিকনাবে ঠিক কথা যত দাড়ি বাঘা সব হওয়ার বাপ চাচা হুজুরদের মুড়ি দেন তারপরে বোঝা চলে যাওয়ার পরে এখন সব আমাদের কাছে মুড়ি ধরছে বুঝলে কথা আগে ছিল দাদা হুজুরে দাদু আমার বাপ চাচা তার আমাদের হচ্ছে আল্লাহ হুজুর আল্লাহ করে আবার ছেলেদের হাতে হবে আমি আব্বাসের সব দিয়ে দিচ্ছি আব্বাস আমার বড় ছেলে আব্বাসের সব মেজু হুজুর বীর কাছে নিউ মার্কেট বুঝলে একজন লোক এসে বলছে হুজুর আপনার ছেলে আপনি আকবর দিয়েছেন বাবা মেজুজু খুব কাজ চালা ছিল খুব চালা ছিল আমার সবচেয়ে কি বলছো বাবা কাছে নিউ মার্কেট মসজিদে হ্যাঁ নামাজ পাঠির উপর তুলে নিয়েছে কি বলছো বাবা হুজুর আপনি আলি আকবর হুজুরকে ইজাজত দিয়েছেন কিসের ইজাজত سلسلہ تمار دادا دادا سوار دادا نہ পেশাব পায়খানা করতে যায় দুজন ধরলে বলছে বলছে আমার যা ক্ষমতা আছে পীর বানাবার ক্ষমতা আছে আমার এবারে পীর বানাবে সাইসের দিন বুঝতে পারছেন পীর বানাবে কুদবুর দিন পীর বানাবে এই যে আলী একবার পীর বানাবে না কথা বুঝতে পারছেন না ওদের দাদা সিলসিলা ওরা এবারে বুঝবে আমার যে অস্তা দুজন ধরলে একমাত্র হাঁটি কথা আমার বুঝতে পারছেন তো ভাই তখন সে লোক চুপ হয়ে গেছে খবরদার তাই তীর কি আমার পর্যন্ত থাকবে চিন্তা করিনি ফুরপুর আসে আমি আমার ছেলেদের হুকুম দিয়ে দিচ্ছি তোমরা দাদা হুজুরের শেষরা চালনারা করবে তোমরা দেখাশোনা করবে আল্লাহ বাক তোমাদের সে তফিক দান করেন সে ক্ষমতা আল্লাহ তোমাদের দিক এই কদিন আগে আমার ছেলে ইরাকে ছেলে গেছে শুনেছি কি ইরাক গৌস পাখের দরবারে গেছে ওখানে অনেক আল্লাহর অলির মজার টাজার জিয়া দশ দিন না কদিন আবার চলেছে আমাদের ভারতে অনেক জায়গা আছে বড় আল্লাহর আল্লাহ যাই হোক আল্লাহ আপনারা চিন্তা মোটেও করবেন না সিলসিলা কিয়ামত পর্যন্ত চলবে এ সিলসিলা আল্লাহ করে জোরে বলেন আমিন আল্লাহ একে নষ্ট করার ক্ষমতা উপায় আছে একই নষ্ট করার জিনিস আল্লাহ যাকে হেফাজত করে তাকে নষ্ট কেউ করতে পারবে আশা করে করা যাবে কি না মাঝখানে সে মরে যাবে কাজ হবে না আমাদের বয়স কম হয়নি অনেক বয়স অনেক কিছু দেখেছি এই বয়সে এই বয়সে অনেক কিছু জিনিস দেখেছি দাদা বিরের যে লালা লালালাড়ি করতে গেছে তার বেড়ে উঠে গেছে ন্যাং ঘুরে বেড়াচ্ছে কাপড় ঘুরে যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে

জামানের অর্থ কি হাওড়া হুগলি মেদবি চৌষ হবে না আমেদাবাদ ফাইজাবাদ নিজামাবাদ সিরাজ সুরাট মিরাট না রাশিয়া আমেরিকা জাপান জার্মান কি জামানের অর্থ সারা পৃথিবী ওই সময়ে সারা বিশ্বের সামনে আল্লাহ আমাদের দাদা বীরকে জামান করেছিলেন জোরে বড় সুবাহ আল্লাহ জোরে বড় সুবাহ আল্লাহ বিরাট বড় মজাদ্দ কথা বুঝতে পারছো খবর তার চিন্তা করি আল্লাহর কোনো দিন মরে না আল্লাহর অলি কোনো দিন মরে না ইন্না উলি আল্লাহ আল্লাহ কোন দিন মরে না আল্লাহ ওই তো দূরের কথা একটু মোমেন মানুষের মানুষ মরে না কথা বলে বুঝতে পারছেন না খবরদার এক জায়গার মানুষকে আল্লাহ তালা আর এক জায়গায় নিয়ে যায় বুঝতে পারছেন কথাটা

ঠিক আছে আল্লাহ আল্লাহ কবুল করেন আল্লাহ বা কবুল করেন চিন্তা করার কোনো ব্যাপার নেই রাত হচ্ছে তো কি হয়েছে বিরিয়ানি বিরিয়ানি রান্না হয়েছে প্যাকেট হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি আমিও খুব তাড়াতাড়ি ছেড়ে দেবো আল্লাহ যদি করাই বুঝলে না কথা অন্তপক্ষে কত হাঁড়ি বলে উনিশ হাঁড়ি নাকি উনিশ হাঁড়ি বিরিয়ানি হয়েছে মাসাল্লা মার হাওয়া শুধু বিরিয়ানি বুঝলে জোরে বলো মার হাওয়া হ্যাঁ খুশি না বাজা বিরিয়ানি খাওয়া হবে চিন্তা নেই এক কুইন্টাল মানে বড় গরু একবারে ঠিক আছে আল্লাহ করে হ্যাঁ শেষ হয়ে গেলে আপনারা কেউ চলে যাবেন না সব সব খেয়ে আপনার বাড়ি যাবেন

আল্লাহ পাক কবুল করেন সবথেকে বড় কথা আল্লাহ কবুল করেন আল্লাপের মূর্তি হয়েছে তাই চিন্তা না সব سیدنا میرے آنکھوں کو پتلی میں جلوہ محمد کا میرے دل کے آئینے میں نقشہ ہے محمد کا کوئی جنت میں جائے گا کوئی دو زکو میں پہنچے گا مدینے کی طرف دوڑو دیوانہ محمد کا اللہم مولانا محمد والا آل ভাইরা মুসলমান ভাইরা নবী একদিন আল্লাহর কাছে মানাজত করছেন দোয়া চাইছেন কি দোয়া চাইছেন আল্লাহ উম্মি মিসিনী